শুনলাম যে আমার আব্বু কিস্তির টাকা পাঁচ হাজার দিয়েছে, তারপরেও হচ্ছে কিস্তিওয়ালারা অনেক বকাবাজি করছে, ওই বকাটা সহ্য না করতে পারে সে হচ্ছে এই কাজ করছে, বিষ খাইছে, বুঝছেন?
আপনার আব্বা কি হয়েছে? বিষ খাইছে?
হ্যাঁ, বিষ খাইছে, তারপরে নিয়ে এসে এই যে বিষটা এখন ওয়াশ করা হয়েছে, তাও তার এখন অবস্থা ভালো না।
হচ্ছে কেন বাড়িতে ছিল, আছে ওই কিস্তি আলা এসে কিনি কয়েছে, সেই জন্য অনেক খারাপ কথা বলছে বলে ওই জন্য হচ্ছে কেন সে বহাবাজি জ্বালায় হচ্ছে রাগ করিয়ে বিষ খাচ্ছে। আমি বাড়ি ছিলাম না, আসি এটা করেছে।
টাকা পাঁচ হাজার দিয়েছে, তারপরে
টাকা পাঁচ হাজার দিয়েছে, তারপরেও সে বলছে যে আমার টাকা আরো দেওয়া লাগবে, নাই আপনার আজকে আমি পাঁচ হাজার
কিস্তি কত টাকা? তারপরে দিয়েছেন কত টাকা?
দেশে পাঁচ হাজার দিয়েছে, পঞ্চাশ হাজার টাকা তুলছিলাম, মানে দুটিয়ে কিস্তি দিছি, দুটিয়ে দিছি, এটা দিয়ে পনেরো হাজার হয়েছে। তারপরেও সে আছে বারে বার আসে আমার কাছে নি বলি নাই, আমি গেছিলাম একবার পিস কাটতে, এখন এসে দেখতেছি যে সে আমার বেটার বউ আসে বলছে যে এই এই অবস্থা, সে খুব খারাপ ভাষা দিয়ে করেছে, ওই জন্য সহ্য করতে পারে নাই, ওই জন্য এটা করেছে।
কাঁপতেছে কই
সে হচ্ছে কেন অনেক কিছু করে মানে তার খুব খারাপ খারাপ ভাষা দিয়ে অনেক কিছু বলে টেলে পরে আমার বাড়িতে অনেক সময় বসিয়েই রয়েছে, বসিয়ে থেকে তারপরে হচ্ছে কেন সে আমার বাড়িতে যায়, তার বলছে তার অনেক খারাপ খারাপ ভাষা দিছে দিয়ে তখন আছে যেই দেখাচ্ছে যে বিষ খাচ্ছে তখন হচ্ছে সে চলে গেছে।
বকাবাজি করছে। ওই আপনি আপনার বাইর দেখবেন তো,
আমার ছেলে ধরতে গেছে, আমার ধরতে দি নাই, আমি ধরতে দি নাই, আমি বলছি যে না ও ধরিস নি, আমরা আগে ইসেতে যাই আনি, Khoksha যাই আনি।
আপনি আমার বাইরের কথা নেন,
পরে আছে অনেক লোকজন লাগিয়ে তাই গিয়ে এনার উঠতেছে। আমি হচ্ছে কেন আমার বাসা আছে শেখপাড়া
আপনাদের বাসা কোথায়?
চেক করা
বিহারিয়া।
এটা কি ইনি কি আপনার স্বামী?
হ্যাঁ আমার স্বামী, হ্যাঁ বিষ খেয়েছে।
বিষ খেয়েছে?
সমিতিওয়ালা খুব খারাপ খারাপ ভাষা বলছে, ওই জন্যই হচ্ছে কেন উনি এটা করেছে। এখন এই বিষটা যে কোথায় পাইছে এটা আমি বলতে পারতেছি না, তার সাথে আমার কোনো কথা হয় নাই।
কিনে নিয়ে আসে
ইনি যখন বিষটা পান করে, এনজিও লোক কি তখন আপনার বাসায় উপস্থিত ছিল?
হ্যাঁ হ্যাঁ সে আমার বাসায় ছিল, রাস্তায় আমার বাসা আছে, সেই ঘরে বসেছিল।
এনজিওর লোক কি বাসায় যা বসেছিল?
হ্যাঁ আমার বাসায় যাওয়া তারা বসিয়ে রয়েছে, বেলা দশটায় গেছে, তারা যা বসিয়েই আছে। যখন ইনি এরকম খারাপ হয়েছে তখন সে চলে আসতে গেছে।
তারা।
আমার ছেলে হচ্ছে কেন তার ঠেকা রাখেছে, ঠেকা রাখতে গেছে। আমি বলছি মনি তুমি ঠেকাই আনা, ও যায় আনুক, তারপরে আমি পাঁচ পাঁচ আমিও যাচ্ছি, ওর
ওরা গেল।
ওই এনজিওর কর্মীর লোকের নাম কি, যে লোক কিস্তি নেয়?
অফিসেই যাবো। ওই কর্মীর লোকের নাম এইটাই আমি বলতে পারতেছি না। দুটো লোক, একটা কালো করে উনি মাছ করে থাকে, আর একটা লোক আছে ফর্সা করে, উনি হচ্ছে কেন ওই আমার বাড়ির পাশের লোক, ওরা জানে যে ওর নাম কি।
কোনো ভয় ভীতি দেখাইছে কিনা?
হ্যাঁ অনেক ভয় দেখাইছে, অনেক ভয় দেখাইছে।
অফিস কোন জায়গা?
অফিসে যে আপনার খোকসায় ওরা নতুন সমিতি, আমাদের দেশে দুই জায়গা সমিতি টাকা ছাড়েছে, আমাদের ওখানে ছাড়েছে আর এক বিটিআর কাছে ছাড়েছে।
Khoksha. এই ঘটনা হয়েছে কয়টার দিকে?
এই ঘটনা হয়েছে আপনার দুটের দিকে, হ্যাঁ দুটের দিকে হয়েছে।
দুটোর দিকে। বিষ খাওয়ার পরে আপনারা তাকে কি হসপিটালে নিয়ে আসছেন?
হ্যাঁ আমি বিষ খাওয়ার পরে তারপরে যে ভ্যান পায়া আমি হসপিটালে অনেক লোকজন লাগে, সবাই বললো যে মারা যাবেন, তোমরা তাড়াতাড়ি করে হসপিটালে তুলে নিয়ে যাও। আমরা যেভাবে আছি সেইভাবেই আমরা চলে আসছি। আমরা কোনো সময় হসপিটাল তার জন্য আমরা কোনো ই করি না। আমার বাড়িতে আমার খুব গরিব মানুষ, আমি আমার বাড়িতে খুব অশান্তি চলতেছে এই ছেলে নিয়ে। আর আমার বাড়ি এসে তারা কি বলেছে, কি খারাপ কথা বলেছে তার বাসায় বলা যায় না।
সে এসে অতবার খারাপ বলেছে বলে সে তাড়াতাড়ি বিষ খাচ্ছে। আমার বেটার বউ যায় আমার ডাইকে নিয়ে আসে, ও মা তাড়াতাড়ি আসে না, আব্বুর এটাও আছে। আমি এসে দেখতেছি যে সে খালি মুখ চোখ কালো করে সে কেমন করতেছে।
এই বিষয়টা কি থানাতে জানাইছেন?
না, আমি থানাতে জানাই নাই, আমি জানাবো। আমার লোকজনই তো, আমার চেয়ারম্যানরা কেউ তো আমার পাশে এখনো আসে নাই। আমি সবারই বলে আইছি যে আমার স্বামী এর বয়স হইতে তোমরা সবাই চলে আসো।
তো থানাতে কি জানাবেন?
থানাতে তো আমি জানাতেই চাচ্ছি, আমি না জানালে আমি তাদের কিছু বলবো না। কেন আমার তার এতবার কিছু করলো? আমি কিস্তি আস্তে আস্তে তা দিতাম, কেন আমার বাড়ির পাশে এতবার কিছু করলো? সে কি চায় যে মরে যাক? সে তো এটাই চাচ্ছে। সে তো এতবার কিছু করলো, সে সে কি মানুষ? স্বামী খাটিয়ে খায়, আমার পাঁচটা সন্তান নিয়ে, আমার মেয়ে তিনটে বিয়ে আছে, আমি দুটো ছেলে পেলে নিয়ে খাচ্ছি। আর আমার এত বড় কাজ করে দিলে আমি তো এত বড় কাজ সহ্য করব না। আপনাদের কাছে বিচার চাচ্ছি, আপনারা বিচার করে দেন।
আপনার নাম কি?
আমার নাম শেফাল,
আপনাদের বাসা?
আমাদের বাসা শেখপাড়া বিহারিয়া।
আপনার স্বামীর নামটা কি?
আমার স্বামীর নাম মোহাম্মদ ভাদু মণ্ডল।